আসসালাম বহুপদী ও বহুপদীর সমীকরণের আজকের ক্লাসে আমরা ত্রিঘাত বহুপদী নিয়ে আলোচনা করব এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি অঙ্কটা করার আগে আমরা ত্রিঘাত বহুপদীর মূল এবং সহগের সম্পর্ক কিরকম হয় আমরা সেই সূত্রগুলো একটু দেখব তো একটা ত্রিঘাত বহুপদীর জেনারেল ফর্মেটটা কিরকম হয় আমি একটু তোমাদের দেখাই জি এটা হচ্ছে এরকম আমরা কিন্তু উপর একটা দেখতে পাচ্ছি ত্রিঘাত বহুপদী মানে যার সর্বোচ্চ ঘাত থাকবে তিন তো একটা ত্রিঘাত বহুপদীর জেনারেল ফর্মেটটা এরকম হয় যে এসব প্লাস বি এক্স স্কোয়ার প্লাস সি এক্স প্লাস ডি সমান জিরো ধরলাম এটা একটা ত্রিঘাত বহুপদী এটাকে আমরা সমীকরণ এক দিলাম তো যেহেতু এখানে এক্সের সর্বোচ্চ ঘাত তিন তাই এই বহু পুঁদিটার তিনটা মূল থাকবে ধরি সমীকরণটির মূল তিনটি আমি ধরে নিই যে ধরি সমীকরণটির তিনটি মূল এক্সমান এর এক সমান বি আমি এ লাইনটাকে দেখতে পারি যে বা এক্স মাইনাস এ সমান জিরো এক্স মাইনাস বি সমান জিরো অথবা এক্স মাইনাস সি সমান জিরো যেহেতু এখানে তিনটা রাশির প্রত্যেকটার আলাদা আলাদা মান জিরো তাই আমি যদি এই তিনটাকে গুণ করে দিই তাদের গুণ ফলটাও জিরো হবে তাহলে গুণ করে দিই তাহলে বা ইন্টু এক্স মাইনাস সি সমান জিরো তাহলে তিনটার গুণ ফল অবশ্যই জিরো হবে এখন আমি যদি এই তিনটাকে গুণ করি তো আমাদের এই গুণ ফলটা এরকম দাঁড়াবে সেটা হচ্ছে যে প্রথমে হবে এক্স কিউব মাইনাস এ প্লাস বি প্লাস সি ইন্টু এক্স স্কোয়ার প্লাস তারপর হবে দুটা করে বি প্লাস বি সি প্লাস সি এ ইন্টু এক্স এরপর তিনটার গুণ ফল মাইনাস সি এরপর কি হবে মাইনাস জিরো নবমতম শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় উচ্চতর গণিত বইয়ের মধ্যে তোমরা এই যে এই সূত্রগুলো দেখতে পাবা চক্র বহুপতি যে অধ্যায় আছে অধ্যায় আছে সেখানে এটা সমান এটা লেখা যাবে এটা একটা প্রমাণ আছে তোমরা ওই বই থেকে দেখতে পারো তাহলে এটাকে আমি স্টার মার্ক করি বা সমীকরণ দুই দেই তো এটাকে দিলাম সমীকরণ দুই ওকে এখন আমরা এক নম্বর সমীকরণের উভয় পক্ষে এ দিয়ে ভাগ করবো তাহলে আমি লিখে দিই যে এক নম্বর সমীকরণের এখন এক নম্বর সমীকরণের উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে এ দ্বারা ভাগ করে আসা আমি যদি এখানে এ দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে এ চলে যাবে থাকবে কি শুধু এক্স কিউব প্লাস এখানে হবে বি বাই এ এ বি বাই স্কোয়ার এরপর হবে সি বাই এ ইন্টু এক্স প্লাস সি বাই এ ইন্টু এক্স প্লাস ডি বাই এ সমান জিরো আসা এখন এই যে সমীকরণটা আমরা পাইলাম এই সমীকরণটাকে এখন আমরা এই দুই নম্বর সমীকরণের সাথে এই সমীকরণটিকে দুই নম্বর সমীকরণের সাথে তুলনা করে পাই দুই নম্বর সমীকরণের সাথে তুলনা করে তাহলে আমরা একটু ভালো করে খেয়াল করি এখানে এক্স কিউব এখানে এক্স কিউব কিছু একটা ইনটু এক্স স্কোয়ার এখানে কিছু একটা ইন্টু এক্স স্কোয়ার তার মানে কি আমি বলতে পারবো যে আমাদের এই পার্ট মাইনাস ইনটু এ প্লাস বি প্লাস সি সমান বি বাই এ তাহলে আমি লিখি দিই অতএব মাইনাস এ প্লাস বি প্লাস সি সমান এখানে কি আছে বি বাই এ বি বাই এ তাহলে আমি যদি এই মাইনাসটা গুণ করে দেই তাহলে মূল এ বি সি এ প্লাস বি প্লাস সি যে মূল তিনটা ছিল তার যোগফল সমান কি হবে মাইনাস বি বাই এ তাহলে আমরা মনে রাখবো ত্রিঘাত বহুপদীর তিনটা মূলের যোগফল এ প্লাস বি প্লাস সি সমান মাইনাস বি বাই এ বি এর পরিচয় কি এক্স স্কোয়ারের সহগ আর এর পরিচয় কি এক্স কিউবের সহগ তাহলে মূল তিনটার যোগফল সবার মাইনাস এক্স স্কোয়ারের সহগ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ এটা আমরা মনে রাখবো যে মাইনাস এক্স রে স্কোয়ারের শহক ডিভাইডেড বাই এক্স কিউবের শহক আসা এখন দুটা করে এ বি প্লাস বি প্লাস দুটা করে মূলের গুণফলের যোগফল তাহলে এটা সমান আমি বলতে পারবো সি বাইএ তুলনা করি এখানে এক্স রে শহক এখানে এক্স রেস শহক আর হবে এ প্লাস এখানে কিন্তু প্লাস মাইনাস নাই তাহলে সি হলো কি x এর সহক এক্স এর সহক ডিভাইডেড বাই এক্স কিউব এর এক্স কিউব সহক এটা মূল এবং সহকের সম্পর্ক এবারে লাস্টের পদ মাইনেস এ বি সি তিনটা মূলের যোগফল গুণফল তাহলে এ বি সি মাইনেস এ বি সি সমান কি ডি বাই এ তাহলে মাইনেস এ বি সি সমান ডি বাই এ তো মাইনেস দিয়ে আমি গুণ করে দেবো পর লাইনে তাহলে এখানে এটা থাকবে না এটা এখানে চলে যাবে তাহলে মাইনেস ডি বাই এ ডি এর পরিচয় কি ধ্রুবপথ মাইনেস ধ্রুবপদ ডি বাই এক্সকিউব এর শহখ তাহলে মাইনেস ধ্রুব পথ ডিভাইডেড বাই এক্স কি এগুলো হচ্ছে ত্রিঘাত বহুপদীর মূল এবং সহকের সম্পর্ক এখন আমরা এখানে একটা অঙ্ক লিখছি যে এক্স কিউব প্লাস কিউ এক্স প্লাস আর সমান জিরো এই সমীকরণের মূলগুলি আলফা বিটা গামা হলে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ার প্লাস গামা স্কোয়ার মান নির্ণয় করো তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা এই মূল এবং সহকারী যে তিনটা সূত্র ভালো করে মাথা রাখবো আমি এখানে একটু লাল মার্ক করে দেই আমাদের প্রথম সূত্র হচ্ছে এটা তারপরে দুইটি এটা এবং এটা এই তিনটা সূত্র আমরা মাথা রাখবো তাহলে আমরা এই অঙ্কটা করি আচ্ছা তো আমাদের এখানে প্রদত্ত সমীকরণ লিখে লিখি আমরা যে প্রদত্ত সমীকরণটি প্রদত্ত সমীকরণটি এক্স কিউব প্লাস কি এক্স স্কোয়ার প্লাস কিউ এক্স প্লাস আর সমান জিরো দেওয়া আছে এর মূলগুলি আলফা বিটা গামা তাহলে দেওয়া আছে দেওয়া আছে মূল তিনটি আলফা বিটা গামা মূল এবং শকের সম্পর্ক হতে মূল ও সহগের সম্পর্ক হতে আমরা কি শিখলাম তিনটা মূলের যোগফল আলফা প্লাস বিটা প্লাস গামা আলফা প্লাস বিটা প্লাস গামা সমান মাইনাস এক্স স্কোয়ার সহক বাই এক্স কিউব এর তাহলে এখানে এক্স স্কোয়ার সহক হলো মাইনাস এক্স স্কোয়ার সহক পি আর এক্স কিউব এর সহক ওয়ান লেখার দরকার নাই ওকে এবারে দুইটা করে আলফা বিটা বিটা গামা গামা আলফা আলফা বিটা প্লাস বিটা গামা প্লাস গামা আলফা আচ্ছা তাহলে কি হবে মাইনাস সরি এখানে মাইনাস নাই এক্স এর সহগ বা এক্স কিউবের সহগ এক্স এর সহগ এখানে কত প্লাস কিউ আর এক্স কিউবের সহগ ওয়ান তার মানে শুধু কিউ ওকে আর আমাদের শেষে কি থাকলো তিনটা মূলের গুণফল আলফা বিটা গামা এটা আসলে এই অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে না তারপর আমি বের করে রাখি যে আলফা বিটা গামা কত হবে ধ্রুবপদ মাইনাস ধ্রুবপদ মাইনাস এখানে এখানে ধ্রুবপথ আর কিউব এর সহগ এখানে কিউব সহগ দরকার নাই তাহলে এখন আমাদের প্রদত্ত রাশি তাহলে প্রদত্ত রাশি কি বলছে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ার প্লাস গামা স্কোয়ার মান বের করতে হবে আলফা স্কোয়ার

আলফা বিটা প্লাস বিটা গামা প্লাস গামা আলফা এটা সূত্র স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস স্কোয়ার সমান এটা লেখা যায় তো আমি এখন এগুলো মান বসায় দিই তো মান এখানে আমরা মূল এবং সহগের সম্পর্ক হতে বের করছি আলফা প্লাস বিটা প্লাস গামার মান কত আলফা প্লাস বিটা প্লাস গামায়ের মান হচ্ছে মাইনাস পি তাহলে এখানে বসায় দেয় তাহলে মাইনাস পি তারপর স্কোয়ার মাইনাস টু ইন্টু আলফা বিটা বিটা গামা গামা আলফা এর মান হলো কিউ তাহলে টু ইন্টু কিউ তাহলে আমাদের মান বের হয়ে গেছে তো আমরা এখানে লিখতে পারবো যে পি স্কোয়ার টু কিউ তাহলে এটাই আমাদের নিম্ন মান তাহলে অতএব মান অতএব মান তো বহুপতি অধ্যায়ের সবগুলো ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন